হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি এই মালটা গাছটি একটা বড় টবে রিপোর্ট করে দেব। এই গাছটা এখন খুব একটা বড় হচ্ছে না, 6 মাস হলো বসিয়েছিলাম। এখন এই বড় টবে দিলে পরে গাছটা গ্রোথ হবে। এখন বর্ষাকাল, এখন ওই গাছটাকে রিপোর্ট করে দিলে তাড়াতাড়ি ডালপালাও গজাবে। এটা আজকে আমি এই টবে রিপোর্ট করে দেবো। এই টবটায় দেখো বড় হোল করা আছে, এখানে একটা খোলাম কুচি দিয়েছি। এই যে বাগান ঝাড় দেওয়া এই পাতাগুলো, এগুলোতে দিয়ে দেবো, দিয়ে এটাকে ভর্তি করে দেবো। এই বাগান টাগান ঝাড় দেওয়ার যে মাটিগুলো বেরোয় সেগুলো দিয়ে আমি এটাকে ভর্তি করে দিয়েছি। এই মাটি করেছি, এটা আমি মাটিটা করে রাখি। এখানে আছে 50% মাটি আর 50% গোবর সার আর নিম খোল আর এক মুঠো খোল আছে। এটা দিয়ে মাটিটা করে রেখেছি। এই মাটিটাতে এখন বসিয়ে দেবো। নিচে কিছুটা মাটি দিয়ে দেবো। এরকম ভালো করে চেপে চেপে গাছ বসিয়ে দিলে গাছটা তাড়াতাড়ি লেগে যায় আর গাছের শিকড় পচার ভয় থাকে না। এই গাছটা এখন আমি ওখানে বসিয়ে দেবো, এই এরকম করে বসিয়ে দেবো। দিয়ে গাছের গোড়ায় একটু হলুদ দিয়ে দেবো যাতে ফাঙ্গিসাইড না লাগে। দিয়ে গাছটাকে মাটি দিয়ে দেবো। এই মৌসুমি গাছ হাড়কুচি খুব পছন্দ করে, যার জন্য আমি এখানে গাছটা লাগানোর পর আমি একটু খাবার দেব। কিছুদিন পর গাছটা লেগে গেলে একটু খাবার দিয়ে দেবো ওর মধ্যে।
মাটিটাকে ভালো করে খুশি খুশি দেবো, গাছটা তাড়াতাড়ি লেগে যায়। গাছের গোড়া সবসময় উপর দিকে রেখে গাছ বসালে গাছটা ভালো হয়। তাছাড়া গাছের গোড়াটা নিচে নেমে গেলে সে গাছটা 2 ইঞ্চির মতো ফাঁকা রেখেছি জল টল দেওয়ার জন্য, খাওয়ার টাওয়ার দেওয়ার জন্য এটা ফাঁকা রেখে দিয়েছি। এখন একটু জল দিয়ে দেবো, বেশি করে জল দিয়ে একটু সেমি সেটে রেখে দেবো। এখন বর্ষার টাইমে গাছ লাগালে গাছটা তাড়াতাড়ি লেগে যায়। একটু ভর্তি করে জল দিয়ে দেবো। আবার গাছটা যখন বড় হবে তখন তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। টাটা।